আচ্ছা, নিচের কোন সংখ্যাগুলো পরস্পর মৌলিক? পরস্পর মৌলিক মানে কি? দুটি সংখ্যার গসাগু যদি এক হয় তাহলে সংখ্যা দুটি হবে পরস্পর মৌলিক। ঠিক আছে, তুমি বুঝতে পেরেছো পরস্পর মৌলিক কোনগুলি? দেখে নাও, এ নাম্বার 18 এবং 35, এগুলি কি পরস্পর মৌলিক? কীভাবে বের করবে? প্রথম দুটাকে গসাগু করে নেবে। গসাগু করে কত হলো? দেখো নির্ণয় গসাগু কত পেলাম? নির্ণয় গসাগু 1। দেখো এখানে দেখো দুটোর মধ্যে নির্ণয় গসাগু কী হচ্ছে? 2 এখানে আছে, এখানে নেই, কোনো কমন নেই। তাহলে কী কমন হবে? কিছু কমন নেই। কিছু কমন না গেলে কী নেবে? 1 কমন লিখবে। ঠিক আছে, গসাগু কোনো না থাকলে কী লিখবে? 1। কারণ 1 কিন্তু সবগুলির সঙ্গেই থাকে। যেমন 3কে যদি আমি 3 দিয়ে ভাগ করি 3 ওকে 3, 7কে যদি আমি 7 দিয়ে ভাগ করি 7 ওকে 7, তাহলে কী হলো? এখানে 1 থেকে যাচ্ছে, তাহলে 1 হচ্ছে নির্ণয় গসাগু। তাহলে সংখ্যা দুটি কী হলো? পরস্পর মৌলিক। যেহেতু সংখ্যা দুটির গসাগু 1 বের হয়েছে, তাহলে সংখ্যা দুটি পরস্পর মৌলিক। ঠিক আছে, এবার সি নাম্বার দেখে নিই, 30 এবং 415। তাহলে 30 আর 415কে গসাগু করে নাও, তাহলে কত পেলাম? দেখো 5 এখানেও আছে এখানেও আছে, তাহলে কমন যাবে। তাহলে এখানে হলো 5, 1 এখানেও আছে এখানে আছে, 1ও কমন আসবে, তাহলে 5 ওকে 5। তাহলে এই দুটি সংখ্যার গসাগু কী আসলো? 5 আসলো। তাহলে এই সংখ্যাটি কি মৌলিক হবে না হবে না? মৌলিক হবে না, হবে না, কারণ আমরা জানি পরস্পর মৌলিক হতে হলে সংখ্যা দুটির গসাগু কত আসতে হবে? 1 আসতে হবে, কিন্তু এখানে আসেনি, তাহলে এটি পরস্পর মৌলিক হবে না। ঠিক আছে।